দেখো, আজ আপার প্রাইমারি প্যানেল প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা ওয়েবসাইটে সেই প্যানেল দেখতে পাবে এবং প্যানেলটা তোমরা পরিষ্কার দেখতে পাবে এবং প্যানেলে জেনারেল কত কাট অফ হয়েছে, কত কাট অফ নেমেছে, সাবজেক্ট ওয়াইজ তোমরা দেখতে পাবে। আমি যেমন আমার জিওগ্রাফিটা খুলে একটু দেখতে পাচ্ছি যে যেখানে জেনারেল প্রায় 80.133 নেমেছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি পরিষ্কার বলে দিই, SLST-র জন্য যারা প্রিপারেশন নিতে চাইছো তারা অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। দেখো, দেরিতে হলেও কিন্তু ফল পেয়েছে, আজ কিন্তু তাদের সুখের দিন, ঠিক আছে। আজকে কিন্তু তারা সফলতার আঙিনায় পৌঁছাতে পেরেছে এবং সফল হয়েছে। তোমাদেরকে বলবো যে দেখো, যে আপার প্রাইমারি যখন ক্লিয়ার হয়েছে, এখন কিন্তু SLST আসার সম্ভাবনা রয়েছে প্রবল এবং তার জন্য তোমরা রেডি থেকো। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্যানেলে যাদের নাম উঠেছে, তোমরা প্রত্যেকে বুঝতে পারছো যে দীর্ঘ প্রতীক্ষার পর তারা কিন্তু একটা সফলতার জায়গায় পৌঁছাতে পেরেছে। এবং আমি চাইবো যে আগামী দিনে তোমরা যাতে সমস্যায় না পড়ো এবং তোমরা যাতে কোনো রকমভাবে অসুবিধায় না পড়ো, তার জন্য বলবো যে তোমরা অবশ্যই প্রিপারেশন নেওয়াটা শুরু করে দাও SLST-র। আর কিন্তু আর সময় ব্যয় করা যাবে না, কেননা এরপরে হচ্ছে কিন্তু SLST-র পালা। যে কোনো দিন কিন্তু নোটিফিকেশান আসতে পারে, তো তোমাদেরকে রেডি থাকতে হবে। তোমরা যাতে যখনই নোটিফিকেশান গেজেট বেরোবে বা ফর্ম ফিল আপ হয়ে যাবে, পরীক্ষার সময় চলে আসবে, তোমরা যাতে ভালো করে পরীক্ষাটা দিয়ে আসতে পারো, এটা হচ্ছে মূল বিষয়। যদি SLST notification বের করে তাহলে একটা ভালো রকম ভ্যাকেন্সি থাকবে, সেটা তোমরা এখনই অনুধাবন করতে পারছো। তার কারণ দীর্ঘদিন পরীক্ষা হয়নি, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। তো আমরাও আশা রাখবো যে একটা ভালো রকম ভ্যাকেন্সি নিয়েই হয়তো SLST আসবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে নিজেদেরকে একটু রেডি হয়ে থাকতে হবে, নিজেদেরকে রেডি হতে হবে। যারা বিভিন্ন কাজের সাথে ব্যস্ত রয়েছে, বিভিন্ন কাজে যুক্ত রয়েছে, তাদেরকে বলবো যে তোমরা ধারাবাহিকতা বজায় রাখো, তোমরা তোমাদের প্রিপারেশনের ধারাবাহিকতা বজায় রেখে এগিয়ে চলো। যদি তাতে অসুবিধা হয় তোমরা একটা গাইড নিয়ে নিতে পারো, তাহলে কি হয়, একটা শিডিউল অনুযায়ী, একটা রুটিন অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে পারবে, একটা রুটিন অনুযায়ী ক্লাস করতে পারবে, রুটিন অনুযায়ী তোমরা নোটসগুলো পেয়ে যাবে। তোমরা তোমাদের সাবজেক্ট ওয়াইজ একটা গাইড নিয়ে নিতে পারো। তাতে কি হয়, তোমার যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন, তুমি কিন্তু একটা রেগুলারিটির মধ্যে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, আমার যেটা মনে হলো যে তোমাদের এই মুহূর্তে যেটা করা দরকার আছে যে এরপর কিন্তু SLST-র পালা, SLST-র যারা অ্যাসপিরেন্ট রয়েছে তাদেরকে একটু সতর্ক হয়ে যেতে হবে, তাদেরকে একটু সচেতন হয়ে থাকতে হবে এবং তোমরা তোমাদের প্রিপারেশনটা নিয়ে এগিয়ে চলো, এটাই বলবো। আর হ্যাঁ, অবশ্যই যাদের প্যানেলে নাম এলো তাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন আমাদের চ্যানেলের তরফ থেকে। যারা SLST প্রার্থী রয়েছে, অ্যাসপিরেন্টরা রয়েছে, তাদের জন্য অনেক শুভকামনা। তোমরাও তোমাদের পথটাকে রেডি করে রাখো, তোমরা তোমাদের প্রিপারেশনকে এগিয়ে রাখো, ঠিক আছে। যাই হোক, আজকে প্যানেল যেহেতু বেরোলো তাই মনে হলো যে তোমাদেরকে একটু জাগ্রত করি, একটু তোমাদেরকে মোটিভেশন দিই। তোমরাও তোমাদের এরপর অস্ত্র নিয়ে নেমে পড়ো এবং তোমরা নিজেদেরকে তৈরি করো। যাই হোক, আজকে একদম কথা বেশি বাড়াচ্ছি না, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।